মালদা যদুপুর গাবগাছিতে অবস্থিত এইমস একাডেমির বিজ্ঞান বিভাগে ভর্তির প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হল মঙ্গলবার দুপুর বারোটা থেকে দুটো তিরিশ পর্যন্ত। সামসি শীষ মুরতাজ একাডেমি সহ আরও দুটি বিদ্যালয়ে এই প্রবেশিকা পরীক্ষা নেওয়া হয়। শীষ মোরতাজ একাডেমি ছাড়াও বুনিয়াদপুর কচিমন শিশু শিক্ষা নিকেতন ও মালদা মুসলিম ইনস্টিটিউটে প্রায় পাঁচশো জন ছাত্রছাত্রী এই প্রবেশিকা পরীক্ষায় বসেন। সামসির শীষ মুরতাজ একাডেমিতে পঁচাত্তর জন বালক ও পঁয়ত্রিশ জন বালিকা একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ভর্তির প্রবেশিকা পরীক্ষায় বসেছিলেন। এইমস একাডেমির সম্পাদক মোহাম্মদ সোহেল সাবির জানিয়েছেন, তারা পঞ্চাশ জন ছাত্র এবং পঞ্চাশ জন ছাত্রী অর্থাৎ সর্বমোট একশো জন ছাত্রছাত্রীকে এবছর ভর্তি নেবেন। এই প্রবেশিকা পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে আগামী পাঁচই মার্চ। কল এবং এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফলাফল জানানো হবে। তাদের প্রতিষ্ঠানের একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগ সহ নিটের কোচিং নেওয়া হয়।
আমাদের এইমস একাডেমির ইলেভেন সায়েন্সের অ্যাডমিশন টেস্ট ছিল শীষ মর্তুজ একাডেমি শামসিতে।
আচ্ছা।
আজকে ওয়ান টোয়েন্টি প্লাস স্টুডেন্ট ছিল, তাদের মধ্যে ছাত্রী সংখ্যা ছিল ফোরটি ফাইভ অ্যান্ড ছাত্র সংখ্যা ছিল সেভেন্টি ফাইভ।
আচ্ছা।
এইমস একাডেমির তিনটি সেন্টারে এইমস একাডেমির ইলেভেন সায়েন্সের অ্যাডমিশন টেস্ট সম্পন্ন হলো। একটি হলো বুনিয়াদপুরের কচিমন শিশু শিক্ষা নিকেতনে, দ্বিতীয়টি হলো মালদা মুসলিম ইনস্টিটিউট মালদা টাউনে, আর তৃতীয়টি হলো শীষ মুরতাজ একাডেমি শামসিতে।
আচ্ছা।
প্রায় পাঁচশোর কাছাকাছি স্টুডেন্ট আজকে পরীক্ষা দিল। টোটাল হান্ড্রেড জনকে সিলেক্ট করব, তার মধ্যে fifty boys and fifty girls.
আচ্ছা।
আমাদের এইমস একাডেমি যদুপুর গাবগাছি মালদাতে অবস্থিত। এইমস একাডেমিতে আমাদের eleven science with NEET and twelve science with NEET and only NEET repeaters and fresher coaching দেওয়া হয়। এবার নিয়ে আমাদের দ্বিতীয় বর্ষে দুইবার পরীক্ষা হলো।
আচ্ছা।
Mohammad Sohel Sabir, secretary, AIIMS academy.